তোমার ইয়া ইয়ে খা কোনো ইয়া খেলে কিছু হবে না তো?
হাই হাই বন্ধুরা, হাই সকলে, thank অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ সোনা বন্ধুদের আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কেমন আছো বন্ধুরা সকলে বলো, কমেন্ট করো। সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। সোনা বন্ধু কে দিয়ে হাই লিখেছো, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো লেখো। হ্যালো হ্যালো বন্ধু, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ লেখো, বাংলায় কমেন্ট করো।
দাও।
যে সকল বন্ধুরা আমার লাইফে জয়েন্ট হয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল এই বোনের। প্লিজ তোমরা কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ লেখো। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম, আমি আপনার লাইফে নতুন বন্ধু। Thank you thank you, অসংখ্য ধন্যবাদ সোনা ভাই, অনেক অনেক ভালোবাসা রইল এই বোনের। তুমি আমার লাইফে জয়েন্ট হচ্ছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুমি আমার নতুন বন্ধু, তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি আমার কাছে সাপোর্ট পেতে চাও প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করে এসো, আমি চলে যাব তোমার আইডি। ওকে ভাই, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো লেখো প্লিজ। সবাই লাইক কমেন্ট করো, পাশে থাকো। একদমই তাই, ধন্যবাদ সোনা ভাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুদের বলছি সবাই কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো প্লিজ, সকলে কমেন্ট করো, আমি উত্তর দেব। যে সকল বন্ধুরা আমার লাইফে জয়েন্ট হয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে, thank you সোনা ভাই, thank you. Bangladesh থেকে বলছে, বাংলাদেশের বন্ধুরা খুবই ভালো, আমার লাইফে আসে, অসংখ্য ভালো বন্ধু ওরা, খুব ভালো মানুষ। অনেক বন্ধু আছে আমার লাইফে। সবাই লাইক কমেন্ট করো, আব্বুর পাশে থাকো। একদমই তাই সোনা ভাই, তুমি কতটা দেখো আমাকে কতটা ভালো, সত্যি তুমি খুব ভালো মানুষ। প্লিজ তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো, আমি তোমার আইডিতে যেতে চাই। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি মুর্শিদাবাদের থেকে, মুর্শিদাবাদের মেয়ে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হও নাই প্লিজ সকলে জয়েন্ট হয়ে যাও, সকলে জয়েন্ট হয়ে যাও।
জয় শ্রীরাম।
আর যে সকল বন্ধুরা নতুন বন্ধু প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইটটা দেখাও না।
হুম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সোনা ভাইদের আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
প্লিজ সকলে কমেন্ট করো সোনা ভাইরা, সকলে কমেন্ট করো। নতুন বন্ধুদের বলছি, পুরাতন বন্ধুদের বলছি। একদমই তাই সোনা বন্ধু, কেউ কমেন্ট করছে না, দেখো তুমি করছো। নতুন বন্ধুদের welcome, সবাই আপুকে সাপোর্ট করে পাশে থাকুক। একদমই তাই। হ্যাঁ দেখতে পাচ্ছিস? কখন লাইভে আসবেন? না, আমি এইখানে লাইভে আসি দুদিন তিন দিন অন্তর অন্তর লাইভে আসি। আর এই দুদিন আসা হয়নি, তাই রাতে এলাম, নাইটে এলাম, নাইটে আসি না। আচ্ছা, আমি ফেস দেখালাম আপনাকে, কারণ মনে করলাম আমি দেখাবো না। আমি দিনে ফেস দেখে লাইভ করি সোনা বন্ধু, কিন্তু দুদিন থেকে আমার শরীরটা খারাপ বলে আমি আসতে পারিনি লাইভে, তার জন্য নাইটে আজ লাইভে এলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি, প্লিজ সকলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর অনেক অনেক কমেন্ট করো। যারা নতুন বন্ধু রয়েছে তারা জলদি চলে এসো। অনেক সুন্দর আপনি, thank you thank you, অসংখ্য ধন্যবাদ।
যারা এখনো জয়েন্ট হওনি বন্ধুরা প্লিজ সকলে চলে এসে জয়েন্ট হয়ে যাও। দেখো আমি রাতে নাইটে আসি না, ওর জন্য হয়তো বন্ধুরা কমেন্ট করছে না, না হলে আমি দিনে আসি, কমেন্ট করে সকলেই। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো, ভালোবাসা নিয়ে যান। <laughs> একদমই তাই। যারা যারা এখনো জয়েন্ট হওনি বন্ধুরা, আমার পুরাতন বন্ধুরা প্লিজ সকলে জয়েন্ট হয়ে যাও। আচ্ছা সোনা ভাই, তুমি কি করো? জব করো কি না ব্যবসা করো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
ঠিক করছো? ঠিক করছো না ভাতটা?
একদমই তাই। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হও নাই প্লিজ প্লিজ সকলে জয়েন্ট হও।
মা, মা।
আমি দুবাইয়ে আছি, এখন দেশে আছি ছুটিতে। আচ্ছা, আপনি দুবাইয়ে থাকে অনেকজন ওখানে কাজ করেন মনে হয়। দেশের বাড়ি কোথায় বলেন? বাংলাদেশে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি প্লিজ সকলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আমি এই আমার আর একটা আইডি আছে সোনা বন্ধু, তুমি যেতে পারো। একটা বাবুরাম নন্দী আইডি, ওখানে আমি শর্ট ভিডিও ছাড়ি, কমেডি ভিডিও ছাড়ি, সব রকমের ভিডিও ছাড়ি। আর লাইভে এক ঘন্টা করে থাকি, চারটে থেকে পাঁচটার মধ্যে লাইভে জয়েন্ট হই আমি। এক ঘন্টা লাইভ করে অনেক বন্ধুরা জয়েন্ট হয়। তুমি আসলে আসতে পারো, বাবুরাম নন্দী মুখে সার্চ করলে পেয়ে যাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সকল বন্ধুরা আমার লাইফে জয়েন্ট হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ তোমরা কমেন্ট করো, যারা আমার লাইফে এসে গেছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো। আমি সাপোর্ট করে পাশে থাকবো। Thank you, অসংখ্য ধন্যবাদ। তোমার ফেসবুক নেই? হ্যাঁ আছে।
হ্যাঁ।
কি
মা।
বল? আচ্ছা করে নেব।
যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হয়নি, প্লিজ সকলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আমার সোনা ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। তুমি খুব ভালো সোনা দাদা ভাই, খুব ভালো ছেলে। আর দশ মিনিট থাকবো, দিয়ে লাইভ থেকে বেরিয়ে যাবো। দেখো সোনা বন্ধু, তুমি রয়েছো, আর কেউ কমেন্ট করছেও না, আসছেও না। আসলে আমারই দোষ, আমি তো রাতে কমেন্ট লাইভে আসি না না।
মানুষের ব্যবহার পরিচয়। আমি যখন লাইভ করবেন সাপোর্ট দিয়ে যাবেন। একদমই। আমরা আইডিতে নক দিও মানে বুঝলাম না। নাইটে আমি লাইভে আসি নাই সোনা বন্ধু, প্রথম আসছি, ওই জন্য বন্ধুদের কাটবো না। আর ছ মিনিট থাকবো, এই লাইভ থেকে বেরিয়ে যাবো, আর বলতে হবে না ওইভাবে। সোনা বন্ধু, তুমি অনেক কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তোমার প্রতি আমার। তুমি আর একটা আইডি যেয়ে যাবে, হ্যাঁ ওকে, আর একটা আইডি চলে যাও বাবুরাম নন্দী।
অনেক অনেক ধন্যবাদ যে সকল বন্ধুরা আমার লাইফে জয়েন্ট হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। সোনা বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, লাইভ থেকে বেরিয়ে যাবো, চার মিনিট থাকবো। হ্যাঁ করেছি। আপনার খাওয়া হয়ে গেছে? এখন না, বারোটার পর, বারোটার পর খাবি। কেন?
সোনা দাদা ভাই, তুমি অমনি করে বলো না, আমার খারাপ লাগছে। অত রিকোয়েস্ট করতে হবে না, যারা করার তারা এমনি করবে। ধন্যবাদ তোমাকে। সোনা বন্ধু, আমি আর থাকবো না, আর দু মিনিট আছি। অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার লাইফে এসে অনেকক্ষণ ছিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল এই বোনটির। প্লিজ তুমি আমার লাইফে আসবে। এই লাইফে সেভাবে আমি লাইভ করি না, অনেকদিন পর পর করি, কিন্তু আমার আর একটা আইডি আছে বাবুরাম নন্দী, এই আইডিতে প্রতিদিন লাইভ করি বিকেলে চারটে থেকে পাঁচটার মধ্যে এক ঘন্টা করে। অনেক বন্ধু আসে, অনেক কথা বলি, গান করি। Thank you, অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক ভালো মনের মানুষ। সোনা বন্ধু, আমি কিন্তু আর থাকতে পারছি না, এবার আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমি আধ ঘন্টায় লাইভ করি এই আইডিতে। অসংখ্য ধন্যবাদ, তুমি আমার লাইফে জয়েন্ট হয়েছে, অনেকক্ষণ ছিলে আমার পাশে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটু খুশি হব তুমি যদি আমার আর একটা আইডি যাও, বাবুরাম নন্দী আইডি যদি যাও, আমি খুব খুশি হব। কমেন্ট করো, আমি কমেন্ট দেখবো তোমার। ওকে, তাহলে আসছি, টাটা, গুড নাইট, ভালো থেকো। ওকে।